আজ বিকেল নাগাদ বাঁকুড়ার পিয়ারডোবা স্টেশনের কাছেই দুর্ঘটনার কবলে পড়েছিল একটি মালগাড়ি। পাথর বোঝাই ওই মালগাড়ির দুটি বগি লাইনচ্যুত হয়ে গিয়েছিল, আর জানিয়েই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। ঘটনার জেরে ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল, যদিও তৎপরতার সাথে কাজ শুরু করে দিয়েছিলেন রেলকর্মীরা। ঘটনার বেশ কয়েক ঘন্টা পর পুনরায় ডাউন লাইনে ট্রেন চলাচল শুরু হয়েছে। স্বাভাবিক গতিতেই চলছে ট্রেন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।